গুড মর্নিং বন্ধুরা, সবাইকে জানাই স্বাগতম। আজ হলো এক অক্টোবর বুধবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি হলো, আলগাপুরে বজ্রপাতে মৃত্যু তরুণীর, ঝড় বৃষ্টিতে কাছাড়ের একাধিক স্থানে পুজোর তোরণ ভেঙে পড়ল, ব্যাপক ক্ষয়ক্ষতি। শ্রীভূমি শহরে জল সরবরাহ বিঘ্নিত। মণ্ডল কংগ্রেসের প্রাক্তন সভাপতি এহসান আলী প্রয়াত। শিলচরে পাল চৌধুরী পরিবারের দুর্গাপুজো একশো আশি বছরের ঐতিহ্য। চেন্নাই থার্মাল পাওয়ার স্টেশন নির্মাণস্থলে ভয়াবহ দুর্ঘটনা, মৃত্যু আসামের নয় শ্রমিকের। রক্তগঙ্গা পাকিস্তানে টিটিপি জঙ্গিদের গুলিতে সতেরো জনের মৃত্যু, ফের উত্তপ্ত সীমান্ত। বিহারের চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করল কমিশন, বাদ গেল প্রায় সাতচল্লিশ লক্ষ নাম। গাজায় ইসরায়েলি আগ্রাসনকে গণহত্যা ঘোষণা করে প্রস্তাব পাশ লেবার পার্টির। এবং সর্বশেষ খবরটি হল, এশিয়া কাপে ভারতের কাছে হারের জের, ক্রিকেটারদের বড় শাস্তি দিল পাকিস্তান। এবারে শুনুন বিস্তারিত খবর। বজ্রপাতে মৃত্যু ঘটল এক তরুণীর। মঙ্গলবার সন্ধ্যারাতে hailakandi জেলার আলগাপুর সার্কলের অন্তর্গত বুড়ি ব্রিজটি এস্টেটে বজ্রপাতের ঘটনা ঘটেছে। এই ঘটনায় মুন্নিরি নামের বত্রিশ বছর বয়সী এক যুবতীর মৃত্যু ঘটে। পরবর্তী খবর, ঝড় বৃষ্টিতে কাছাড়ের একাধিক স্থানে পুজোর তোরণ ভেঙে পড়ল, ব্যাপক ক্ষয়ক্ষতি। পূর্বাভাস ছিল বঙ্গোপসাগরের নিম্নচাপ সৃষ্টি ও বৃষ্টির সম্ভাবনার। দুপুরে কলকাতা ও দক্ষিণবঙ্গে প্রবল বৃষ্টিপাত হয়, আর দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত হলে বরাকে তার প্রভাব পড়ে প্রায়ই। মঙ্গলবার মহা অষ্টমীর সন্ধ্যা আরতির আগেই অকাল ঝড় ও ভারী বৃষ্টিপাতে লণ্ডভণ্ড হয়ে গেল কাছাড় জেলা সহ শিলচর শহরের মণ্ডপ ও তোরণ। পূর্বাভাস থাকলেও দিনের কাঠফাটা রোদ আর নীল আকাশ দেখে কেউ ভাবতে পারেনি যে এভাবে ক্ষতিগ্রস্ত হবে। ঝড়ে শিলচর শহরের চেংকুড়ি এলাকায় মণ্ডপে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়, ভেঙে পড়ে তোরণ ও সাউন্ড বক্সের টাওয়ার। শহরের একাধিক স্থানে বৃষ্টির জল জমে আছে। তারাপুর, মেহেরপুর সহ শহরের বিভিন্ন স্থানে তোরণ ভেঙে পড়ার খবর পাওয়া যায়। যানবাহনের উপর ভেঙে পড়ে বিশাল তোরণ। এদিকে ঝড়ের তাণ্ডবে উদারবন্দ হাসপাতাল রোড, দুর্গাপূজা কমিটির আলোকসজ্জার গেট রাস্তার উপর ভেঙে পড়ে। অল্পের জন্য রক্ষা পেলেন পথচারী সহ দর্শনার্থীরা। কালীবাড়ি রোড বন্ধ রয়েছে বর্তমানে, বিচ্ছিন্ন হয়ে পড়েছে বিদ্যুৎ, অন্ধকারে ডুবে গেছে গ্রাম শহর। এদিকে বৃষ্টি থামলেও মেঘের গর্জন যথারীতি শোনা যাচ্ছে। সব মিলিয়ে পুজোর আনন্দ ম্লান হয়ে যায়।
পরবর্তী খবর, চেন্নাই থার্মাল পাওয়ার স্টেশন নির্মাণস্থলে ভয়াবহ দুর্ঘটনা, মৃত্যু আসামের নয় শ্রমিকের। উত্তর চেন্নাই তিরুভাল্লুর জেলায় থার্মাল পাওয়ার স্টেশন নির্মাণস্থলে মঙ্গলবার এক ভয়াবহ দুর্ঘটনা ঘটল। এতে নয় জন শ্রমিক নিহত এবং আরও দশজন আহত হয়েছেন। নিহত শ্রমিকরা আসামের বলে জানা যায়। ইন্ডিয়া টুডে সূত্রে জানা যায়, নির্মীয়মান একটি খিলান প্রায় ত্রিশ ফুট উচ্চতা থেকে ভেঙে পড়ে। বহু অভিবাসী শ্রমিক তার নিচে চাপা পড়েন। ঘটনাস্থলে চারজনের মৃত্যু ঘটে। দশ জনেরও বেশি শ্রমিককে আশঙ্কাজনক অবস্থায় পাওয়া যায়। আহতদের দ্রুত উত্তর চেন্নাইয়ের স্ট্যানলি সরকারি হাসপাতালে ভর্তি করা হয়েছে। হাসপাতালে আরও পাঁচজনের মৃত্যু ঘটে। পরবর্তী খবর, বিহার বিধানসভা নির্বাচনের আগে বিশেষ নিবিড় সংশোধন প্রক্রিয়া সম্পূর্ণ হওয়ার পর মঙ্গলবার প্রকাশিত হল চূড়ান্ত ভোটার তালিকা। নতুন তালিকায় প্রায় সাতচল্লিশ লক্ষ নাম মুছে ফেলা হয়েছে। বিহারের মুখ্য নির্বাচনী আধিকারিকের দফতর এই তথ্য জানিয়েছে। ত্রিশ সেপ্টেম্বর প্রকাশিত এই তালিকা কমিশনের ওয়েবসাইটে গিয়ে খতিয়ে দেখতে পারবেন ভোটাররা। শুধু পাটনা জেলাতেই ভোটারের সংখ্যা বেড়েছে। আগস্টের খসড়া তালিকায় পাটনায় ছিল ছেচল্লিশ লক্ষ একান্ন হাজার ছয়শো চুরানব্বই ভোটার। সংশোধনের পর সেই সংখ্যা দাঁড়িয়েছে আটচল্লিশ লক্ষ পনেরো হাজার দুইশো চুরানব্বই, অর্থাৎ বাড়ল এক লক্ষ তেষট্টি হাজার ছয়শো ভোটার। এই ব্যাপক নাম বাদ দেওয়াকে কেন্দ্র করে ইতিমধ্যেই সরব বিরোধীরা। তাদের অভিযোগ, দরিদ্র ও সংখ্যালঘু ভোটারদের টার্গেট করে পরিকল্পিতভাবে ভোটাধিকার থেকে বঞ্চিত করা হচ্ছে। কংগ্রেস নেতা রাহুল গান্ধী এবং আরজেডি নেতা তেজস্বী যাদব এই প্রক্রিয়াকে সরাসরি ভোট চুরি বলে আখ্যা দিয়েছেন। তারা যৌথভাবে ভোটার অধিকারের যাত্রা কর্মসূচিও শুরু করেছেন। মামলা গড়িয়েছে সুপ্রিম কোর্টেও। বিচারপতি সূর্যকান্ত ও জয়মাল্য বাগচি স্পষ্ট জানিয়েছেন, অনিয়ম প্রমাণিত হলে কমিশনের ভোটার তালিকা বাতিল করতে পিছপা হবেন না। তারা জোর দিয়েছেন, গণহারে বাদ দেওয়ার বদলে গণহারে অন্তর্ভুক্তি হওয়া উচিত। আগামী শুনানি সাত অক্টোবর। অন্যদিকে বিজেপি এবং স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এই সংশোধন প্রক্রিয়ার পক্ষে সওয়াল করেছেন। তাদের বক্তব্য, এই প্রক্রিয়ার মাধ্যমে ভোটার তালিকা থেকে অনুপ্রবেশকারীদের নাম বাদ দেওয়া হয়েছে, যাদের রক্ষা করার চেষ্টা করছে বিরোধী ইন্ডিয়া জোট। প্রধান নির্বাচন কমিশনার রাজীব কুমার এবং দুই কমিশনার আগামী চার পাঁচ অক্টোবর বিহার সফরে যাচ্ছেন। তার আগে তিন অক্টোবর দিল্লিতে অনুষ্ঠিত হবে নির্বাচনী পর্যবেক্ষকদের বৈঠক। সূত্রের খবর, ছয় বা সাত অক্টোবরের মধ্যেই নির্বাচনের সূচি ঘোষণা হতে পারে। উল্লেখ্য, বিহার বিধানসভার বর্তমান মেয়াদ শেষ হচ্ছে বাইশ নভেম্বর।
পরবর্তী খবর, শিলচরে পাল চৌধুরী পরিবারের দুর্গাপুজো একশো আশি বছরের ঐতিহ্য। শিলচরের দুর্গাশঙ্কর লেনের পাল চৌধুরী পরিবারের দুর্গাপুজো এবারও পূর্ণ পারিবারিক রীতিনীতি মেনে অনুষ্ঠিত হচ্ছে। প্রণব পাল চৌধুরী জানান, প্রায় একশো আশি বছর আগে পূর্ব পাকিস্তান থেকে শুরু হয়েছিল তাদের পারিবারিক দুর্গাপূজা, যা ত্রিপুরা শ্রীভূমি হয়ে আজ শিলচরে পৌঁছেছে। গত ত্রিশ বছর ধরে তিনি নিজ বাসভবনে সাত্ত্বিক পথে দুর্গাপূজা পরিচালনা করছেন। তিনি বলেন, প্রতি বছর অষ্টমী ও নবমীতে ভক্তদের মধ্যে মহাপ্রসাদ বিতরণ করা হয়। পারিবারিক ঐতিহ্যকে ধরে রাখার উদ্দেশ্যেই আজও এই প্রাচীন পূজা একই আন্তরিকতায় অনুষ্ঠিত হয়। অষ্টমীর দিনে পূজাস্থলে উপস্থিত থেকে প্রবীণ সাংবাদিক তমজিৎ ভট্টাচার্য জানান, শিলচরের প্রাচীনতম পারিবারিক পূজার অন্যতম এই পাল চৌধুরী পরিবারের দুর্গাপুজো। সাত্ত্বিক পথে পুজোটি পালিত হয়, যা সত্যি এই অঞ্চলের ঐতিহ্য বহন করে। প্রণব পাল চৌধুরী দুর্গোৎসবের এই শুভক্ষণে সমগ্র অঞ্চলবাসীর প্রতি আন্তরিক শুভেচ্ছা জ্ঞাপন করেছেন। পরবর্তী খবর, ফিলিস্তিনের গাজায় চলমান ইসরায়েলি আগ্রাসনকে গণহত্যা ঘোষণা করে একটি প্রস্তাব করেছে ব্রিটেনের ক্ষমতাসীন লেবার পার্টি। সোমবার দলের এক সম্মেলনে দলীয় প্রতিনিধিদের ভোটে প্রস্তাবটি পাশ হয়। ব্রিটেন সরকারিভাবে এখনও এটাকে গণহত্যা বলেনি, তবে এই প্রস্তাবের ফলে একই অবস্থান নিতে সরকারের উপর চাপ আরও বাড়ল। গত ষোলো September United Nations Commission of Economy নামে জাতিসংঘের একটি তদন্ত দল প্রথমবারের মতো এক প্রতিবেদনে জানায়, ইসরায়েল গাজায় গণহত্যা চালাচ্ছে। ফিলিস্তিনিদের ধ্বংস করার উদ্দেশ্যেই এই গণহত্যা চালানো হচ্ছে। এই কর্মকাণ্ডে উস্কানি দেওয়ার জন্য তারা ইসরায়েলের প্রধানমন্ত্রী ও অন্যান্য শীর্ষ কর্মকর্তাদের দায়ী করেন তারা। জাতিসংঘের এই তদন্ত প্রতিবেদনের সমর্থন জানিয়ে লেবার পার্টির পক্ষ থেকে একটি জরুরি প্রস্তাব আনা হয়, যা অনুমোদন করেন দলটির প্রতিনিধিরা। ব্রিটিশ ট্রেড ইউনিয়নগুলো এই প্রস্তাবের প্রতি জোরালো সমর্থন জানিয়েছে। তবে দলের নেতা ও প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার ও তার মন্ত্রিসভার কয়েকজন সদস্য এখনও গাজায় ইসরায়েলি আগ্রাসনকে গণহত্যা মানতে নারাজ। তাদের যুক্তি হল, গণহত্যার প্রশ্নটি রাজনীতিকদের চেয়ে আন্তর্জাতিক আদালতে নির্ধারণ হওয়া উচিত। অবশ্য ইসরায়েল এরই মধ্যে হেগের আন্তর্জাতিক বিচার আদালতে একটি মামলার মুখোমুখি, যেখানে তাদের বিরুদ্ধে গণহত্যার অভিযোগ আনা হয়েছে। সম্মেলনে ভোটাভুটির পর ব্রিটিশ উপপ্রধানমন্ত্রী ডেভিড লেমি বলেন, এর অর্থ হল কনভেনশন অনুযায়ী গণহত্যার বিষয়টি নির্ধারণের দায়িত্ব আইসিজে, তাদের বিচারক ও বিচার বিভাগ এবং আইসিসির উপর বর্তাবে। এটা করা আমার মতো রাজনীতিকদের নয়।
পরবর্তী খবর, মণ্ডল কংগ্রেসের প্রাক্তন সভাপতি এহসান আলী প্রয়াত। সোনাইয়ের সাতকরাকান্দি জিপির বাসিন্দা তথা মণ্ডল কংগ্রেসের প্রাক্তন সভাপতি এহসান আলী লস্কর আর নেই। মঙ্গলবার বিকেল চারটা বিশ মিনিটে নিজ বাড়িতে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। বয়স হয়েছিল ছাপ্পান্ন বছর। তিনি কিছুদিন থেকে অসুস্থ ছিলেন। প্রয়াত লস্কর একজন সহজ ব্যক্তি ছিলেন। তার অমায়িক ব্যবহারে সবার মনে স্থান করে নিয়েছিলেন। তার স্ত্রী জিপি সভাপতি ছিলেন এবং তিনি প্রতিনিধি হিসেবে জনগণের কাজ করেছেন। আজ সকাল দশ ঘটিকার সময় জানজারবালি বড় মসজিদ ঈদগাহ ময়দানে জানাজার নামাজ অনুষ্ঠিত হবে। তিনি রেখে গেছেন স্ত্রী, চার ছেলে, এক মেয়ে সহ আত্মীয় স্বজন। তার মৃত্যুতে শোক প্রকাশ করে পরিবারের প্রতি সমবেদনা জানান সোনাই ব্লক কংগ্রেসের সভাপতি আক্তার হোসেন বড়ভূইয়া, প্রাক্তন সভাপতি খসরু আলম চৌধুরী, বাবুল আহমেদ বড়ভূইয়া, সোনাই আঞ্চলিক পঞ্চায়েত সভাপতির প্রতিনিধি মেহবুব আলম লস্কর, বাঁশকান্দি আঞ্চলিক পঞ্চায়েত সভাপতির প্রতিনিধি শামসুল ইসলাম বড়ভূইয়া, সমাজকর্মী আহমদুল্লাহ বড়ভূইয়া প্রমুখ। এছাড়া প্রাক্তন সোনার বিধায়ক এনামুল হক লস্কর ফোনে খবর নিয়ে পরিবারের প্রতি সমবেদনা জানান। পরবর্তী খবর, শ্রীভূমি জনস্বাস্থ্য কারিগরি বিভাগের নির্বাহী প্রকৌশলী এক বিজ্ঞপ্তি যোগে জানিয়েছেন, শ্রীভূমি শহরে ত্রিশ সেপ্টেম্বর মঙ্গলবার সন্ধ্যা থেকে বিদ্যুৎ সরবরাহ বিঘ্নিত হয়েছে, যার ফলে শহরের লঙ্গাই জল সরবরাহ প্রকল্প থেকে নিয়মিত জল সরবরাহ বিঘ্নিত হতে পারে। তবে বিদ্যুৎ সরবরাহ নিয়মিত হওয়ার সঙ্গে সঙ্গে জল সরবরাহ করা হবে বলে বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়েছে। সাময়িক এই অসুবিধার জন্য বিভাগের পক্ষে জনগণের সহযোগিতা কামনা করা হয়েছে। পরবর্তী খবর, এশিয়া কাপে ভারতের কাছে হারের পরে ক্রিকেটারদের বিরাট শাস্তি দিল পাকিস্তান ক্রিকেট বোর্ড। কোনো পাকিস্তানি ক্রিকেটারকে দেশের বাইরে অনুষ্ঠিত কোনো বিদেশি টি টোয়েন্টি লিগে খেলার অনুমতি দেওয়া হবে না। নো অবজেকশন সার্টিফিকেট আর দেওয়া হবে না পিসিবি থেকে। পিসিবির chief operating officer Sumair Ahmed Syed একথা জানিয়েছেন। পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত দেশের বাইরের লিগ খেলতে পারবেন না পাক ক্রিকেটাররা। কেন পাক ক্রিকেটারদের এনওসি দেওয়া স্থগিত করা হলো সেই ব্যাপারে অবশ্য কিছু জানানো হয়নি। বাবর আজম, মোহাম্মদ রিজওয়ান সহ সাত ক্রিকেটার নাকি বিগ ব্যাশে খেলবেন, কিন্তু এনওসি আটকে দেওয়ায় তাদের খেলা বিষ বাও জলে। এশিয়া কাপে কম বিতর্ক হয়নি। তিন তিনটি ম্যাচে পাকিস্তান হার মেনেছে ভারতের কাছে, এর মধ্যে রয়েছে ফাইনালও। হয়েছে হ্যান্ডশেক বিতর্ক। ফাইনালের আগে ফটোশুটে দেখা যায়নি দুই দলের ক্যাপ্টেনকে, পুরস্কার বিতরণী অনুষ্ঠানেও তাই। ভারত চ্যাম্পিয়ন ট্রফি নিতে অস্বীকার করে পাকিস্তান অধিনায়ক সলমন আলী আগা আরও নেক্কারজনক ঘটনা ঘটিয়েছেন। সর্বসমক্ষে তিনি রানার্স আপের চেক ছুঁড়ে ফেলে দিয়েছেন। পঁচাত্তর হাজার মার্কিন ডলারের চেক সলমন আলী আগার হাতে তুলে দেন মহসিন নাকভি। মঞ্চ থেকে নেমে যাওয়ার সময় সালমান আলী আগা সেই চেক ছুঁড়ে ফেলে দেন। তার কাণ্ড দেখে মঞ্চে উপস্থিত সবাই হতবাক।
পরবর্তী খবর, রক্তগঙ্গা পাকিস্তানে টিটিপি জঙ্গিদের গুলিতে সতেরো জনের মৃত্যু, ফের উত্তপ্ত সীমান্ত। আফগানিস্তান মদতপুষ্ট নিষিদ্ধ জঙ্গি সংগঠন তেহরিক ই তালিবানের সঙ্গে পাক সেনার সংঘর্ষে ফের উত্তাল হয়ে উঠল খাইবার পাখতুনখোয়া প্রদেশ। গোপন সূত্রে পাওয়া খবরের ভিত্তিতে অভিযান চালিয়ে আসিফ মুনিরের বাহিনী বিদ্রোহীদের ডেরা ঘিরে ফেলে গুলি চালালে উভয় পক্ষের তীব্র লড়াইয়ে অন্তত সতেরো জন টিটিপি সদস্যের মৃত্যু হয়েছে বলে পাক সেনা দাবি করেছে। পাক আফগান সীমান্ত লাগোয়া এই অঞ্চলে দীর্ঘদিন ধরে বিচ্ছিন্নতাবাদের দাবিতে টিটিপি হামলা চালিয়ে আসছে, যা পাকিস্তানকে গৃহযুদ্ধের দিকে ঠেলে দিচ্ছে বলে মনে করছেন ওয়াকিবহাল মহল। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।